হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা আমার ফার্মের নয়, আজকের ভিডিওটা আমাদের একটা মাছের ভেড়ি আছে, সেখানে যাচ্ছি, সেখানকারই ভিডিও। এবং ভিডিওটা ভিন্ন। আমি যেহেতু আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমার পায়রা এবং আমার কবুতর আপনাদেরকে দেখাই, তো আজকের ভিডিওতে অন্য কিছু দেখাবো। তো চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন, এই যে মাঠের ভিতরে কত কলমি শাক হয়ে রয়েছে আর কত মানে শাপলা ফুল হয়ে রয়েছে। তো আমাদের এখানে এই শাপলা ফুলকে মানে লোকাল ভাষায় অনেকে নাল ফুল বলে। তো আপনাদের এরিয়ায় কে কী বলে অবশ্যই মানে কমেন্ট করে আমাকে জানাবেন। তো এইখানে এই যে দেখছেন মানে প্রচুর কলমি শাক হয়ে রয়েছে, এইগুলো কেউ মানে তুলে খায় না আর কি, প্রচুর অ্যাভেলেবেল, খায় না না খায়, এগুলো এদিকে বিক্রি হয় না। আর আমি যেখানে থাকি, মানে আমি যেখানে মসলান্দপুরে থাকি, সেখানে মোটামুটি এইখান ওই মানে শাপলা ফুল আর ওই যে কলমি শাক মানে ভালো অ্যামাউন্টে বিক্রি হয়। এক আটি মোটামুটি কলমি শাক 15 টাকা বিক্রি হয়। তো এইখানে প্রচুর মানে পাওয়া যায় বলে মানুষ এইগুলো মানে বিক্রি হয় না, মানুষ এমনি খায় কিন্তু এগুলো বিক্রি হয় না। আর শাপলা তেমন খুব একটা মানুষকে আমি খেতে দেখি না, হয়তো কিছু কিছু লোকে খায়। আর আমাদের এই যে মাঠে দেখছেন, ওই যে দেখছেন ওই যে মানে মশারির নেটগুলো সবুজ সবুজ দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের ভেড়ি আর কি। মানে ওইগুলোর একটা সাইড মানে নিচে জলের নিচে চলে গেছে ভেড়িটা। তো সেই জন্য বাবা আর কি ওইগুলোকে নেট দিয়ে আটকে রেখেছে মাছগুলো যাতে বেরিয়ে না যায়। তো এই যে মাঠগুলো দেখছেন, মাঠের মধ্যে জল দেখছেন, এইগুলো হয়তো অনেকে ভাবতে পারে একটা নদী, নদী নয়, এইগুলো সবগুলোই চাষের জমি। চাষের জমিতে অনেক মানে জল ভরে গেছে, সেই জন্য আর কি নদী মনে হচ্ছে, এবং খাল থেকে কচুরিপানা উঠে এসছে। তো আমার ভাইপো একটা নিচ থেকে শাপলা তুললো, তুলে আর কি ওইগুলো ফোটানোর চেষ্টা করছে। তো আমরা অলরেডি মোটামুটি আমাদের ভেড়ির আশেপাশেই চলে এসেছি। তো আমাদের ভেড়িতে যে সবজিগুলো চাষ করেছিলাম মানে আমি, তার মধ্যে ছিল মানে ঢ্যাঁড়স আর উচ্ছে গাছ। তা উচ্ছে গাছগুলো অলরেডি জলের মধ্যে মানে ডুবে মারা গেছে। তো ঢ্যাঁড়স গাছগুলো মরিনি, কারণ ঢ্যাঁড়স গাছগুলো জলের মধ্যেও বেঁচে থাকে এবং জলের মধ্যেও আর কি ওরা শিকড় ছাড়তে পারে, সেই জন্য মরিনি। তো আপনাদেরকে সেইগুলোই দেখাবো। তো আরও একটা জিনিস বলে রাখি, তো এইটা হচ্ছে আমাদের মাছের ভেড়ি। এই মাছের ভেড়িতে আমরা মাছ চাষ করি, মানে আমি আমার বাবা মিলে, আমরা দুজনে মিলে এখানে মাছ চাষ করি। আর আমার পায়রার ফার্মটাও আছে, ওটা আমার বাড়িতেই থাকে, ওটা আমি দেখভাল করি। আর এইখানে আমি মোটামুটি সপ্তাহে 1 থেকে 2 দিন আসি। তো চলুন আপনাদেরকে দেখাই, আমার ভেড়িতে মোটামুটি চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে গাছগুলো। আর নৌকা চালাচ্ছে আমার দাদা, মানে আমার বড় জ্যাঠার ছেলে আর কি, ওই নৌকা চালাচ্ছে। আর ও একটু এক্সপার্ট আছে এইসব বিষয়ে আর কি, মানে নৌকা চালানোর দিক থেকে ছোটোবেলায় ও মানে প্রচুর, মানে ও আর আমি মাছ ধরতাম মাঠে। তো এইখানে এসে গেছি। এইখানে আমাদের এক ভেড়ির মধ্যে একটা মানে ঘর টাইপের আছে, যেখানে আমরা মাছের খাবার, বিভিন্ন রকমের মানে সরঞ্জাম এখানে রাখি। তো এইখানেই নৌকাটা আর কি এখানে নৌকাটা আর কি রাখলাম, রেখে আমরা ভেড়িতে উঠলাম। ভেড়িতে উঠে আমার দাদা কিছুটা পিপি পারলো, পেঁপে গাছ থেকে। তো ভেড়ির সাইড দিয়ে দেখেন অলরেডি মানে আমার বাবা মশারি নেট দিয়ে রেখে দিয়েছে একজনকে নিয়ে। তো দেখেন আমি যাচ্ছি সামনে দিয়ে, এই দেখেন এইখানে সবগুলো ঢ্যাঁড়স গাছ লাগানো আছে জলের মধ্যে, এরাই মরিনি। এইখানে আমি যেইগুলো মানে লাগিয়েছিলাম, এইখানে এই যে উচ্ছে গাছগুলো দেখো সব মরে গেছে। এইগুলো এই মাচাটাও আমি তৈরি করে গেছিলাম, মানে সবগুলো আমি নিজের হাতেই তৈরি করা। তো অনেক খারাপ লাগছে আর কি, মানে এইগুলো জলে ডুবে গেলে কেমন খারাপ লাগলে। যারা চাষি, আমি তো প্রপার চাষি নয়, যেহেতু আমার বাবা চাষি সেই হিসাবে মানে আমি আর কি চাষ করি। আমার বাবা অ্যাকচুয়ালি ধান চাষ করে, আর সবজি তেমন মানে চাষ করে না। আমি আর কি এইগুলো করেছিলাম, তা এইগুলো এই অবস্থা হয়েছে। আর এইখানে দেখেন একটা কি সুন্দর মানে ঢ্যাঁড়স হয়েছে, মানে জল বেঁধেছে তো একটু ফলন কমে গেছে আর কি, মানে গাছের মানে যে গ্রোথটা জল বাঁধার কারণে কমে গেছে। এইখানে মাত্র একটা উচ্ছি গাছই বেঁচে রয়েছে, এই গাছটাই বেঁচে রয়েছে, আর সবগুলোই মারা গেছে। তো এখন মিনিমাম বাজারে আপনারা যারা মানে বাজার করেন তারাই বলতে পারবেন যে এখন বাজারে প্রচুর পরিমাণে সবজির দাম, প্রচুর পরিমাণে সবজির দাম এই কারণেই, যেহেতু মাঠের চারিদিকে মানে জলে ডুবে গেছে, সেই জন্য আর কি সবজির প্রচুর দাম বেড়ে গেছে। আর সবজি গাছ না থাকলে মানে সবজিটা পাওয়া যাবে কোথায়, সেই জন্য আর কি সবজির দাম বেড়ে গেছে। দেখেন মানে কত আমি উচ্ছে গাছ লাগিয়েছিলাম, মানে প্রচুর উচ্ছে হয়েছিল, মানে মোটামুটি বাবা 2 থেকে 3 বার মনে হয় বিক্রিও করেছিল, 5 কিলো 6 কিলো করে। তো এইখানে দেখেন একটা মানে আটনের ভিতরে একটা কই মাছ পড়েছে আমার পাশে, মানে ভেড়ির পাশেই আমার একটা কাকা সম্পর্কে হয়, উনি মানে আর কি এখানে আটন পেতেছিল। তা আমি আর কি তুলে দেখলাম ওখানে একটা মানে কই মাছ বেঁধেছে। তো আমি আবার সেই কই মাছটা ওইভাবেই আবার ওখানে রেখে দিচ্ছি, হয়তো রাতে অনেক মাছ বাঁধবে, এখন যেহেতু বিকাল সেই জন্য আর কি মানে ওখানে রেখে দিলাম, রাতে হয়তো অনেক মাছ বাঁধবে। তো আমাদের মানে ভেড়িতে ঘোরা শেষ, আমরা মোটামুটি বাড়ির দিকে ফিরছি। আগে মানে একটু লোড হয়ে গেছিলো নৌকা, সেই জন্য আর কি দুজনকে আগে রেখে আসা হয়েছে, আর এখন আমরা লাস্টে দুজন যাচ্ছি আর কি। আর অনেক সময় সময় লাগছে, কারণ মাঠের মানে চারিদিকেই জল, তো সেই জন্য আর কি মানে এই মানে মাঠের ভিতর থেকে যেতে অনেক সময় লাগে। আর ওই দাদাটা দেখুন শাপলা তুলছে, শাপলাও ভাবছে নিয়ে যাবে। ওর বাড়ি আমার মসলান্দপুরের ওই দিকেই বাড়ি, সেই জন্য ও শাপলা তুলে নিয়ে নিচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও যদি ভালো লাগে আপনাদেরকে, তো অবশ্যই আমি এরকম এরকম ভিডিও আপনাদেরকে দিতে থাকবো। তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। তো অলরেডি আমরা মোটামুটি আমাদের মানে রাস্তার কাছে চলে এসেছি, এইখানে নৌকাটা আর কি রাখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নৌকা থেকে নেমে যাব আর কি, ধারে চলে এসেছি। তারপর নৌকাটা তালা দিয়ে আমরা বাড়ি চলে যাব।